Narayanganj জেলা আইনজীবী সমিতির উদ্যোগে সেক্রেটারী কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত। সোমবার বিশে জানুয়ারি সন্ধ্যা ছয়টায় নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি সংলগ্ন এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ মোহাম্মদ আবু শামীম আজাদ। এই সময় এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন এই অনুষ্ঠানের সভাপতি এবং নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সরকার হুমায়ুন কবির।
প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ শহরের ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি সেক্রেটারী কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্টের যিনি এই টুর্নামেন্ট আপনাদের মাঝে উপহার দিয়েছেন, তাকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের সভার প্রধান অতিথি এখানে যিনি উপস্থিত হয়েছেন আইন জগতের মহিরুহ, আজকের প্রধান আকর্ষণ মাননীয় জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ আবু শামীম আজাদ স্যার, উপস্থিত আজকের সভার বিশেষ অতিথি যিনি আমাদের ইতিমধ্যে মন কেড়ে নিয়েছেন, সর্বক্ষেত্রে উনি যোগ্যতার পরিচয় দিচ্ছেন। আজকের সভার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নারায়ণগঞ্জ, উপস্থিত মঞ্চ উপবিষ্ট আমার দুই পাশে আমার প্রাক্তন দুইজন সভাপতি সাখাওয়াত হোসেন খান, বাড়ি ভূঁইয়া, উপস্থিত আমার ছোট ভাই নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সচিব সদস্য সচিব আইনজীবী আবু আল ইউসুফ খান টিপু, আমার নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি এবং আইনজীবীদের ফোরামের নেতা আমার সেক্রেটারি বিজ্ঞ পিপি জনাব জাকির হোসেন সহ আবুল কালাম আজাদ জাকির সহ মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃবর্গ, আমার আইনজীবী সমিতির কর্মকর্তাবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত খেলোয়াড়বৃন্দ, আইনজীবীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই, সুস্থ শরীর, সুন্দর মন, কর্মব্যস্ত সুখী জীবন, ভয়কে মোরা জয় করিব এসে, গোলাগুলি গুলিত নয়। এইভাবে আজকের মতো গভীর ভালোবেসে।
প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ শহর একটি ঐতিহ্যবাহী শহর। এই শহরে যেমন আছে রাজনীতিবিদ, তেমনি আছে খেলোয়াড়, তেমনি আছে সমাজ সেবক এবং বিজ্ঞ সমস্ত ব্যক্তিবর্গ। প্রতিযোগিতামূলক খেলাধুলা করব, বিভিন্ন জেলায় যাব। আমি সর্বশেষ ডিসি সাহেবকে ধন্যবাদ দিচ্ছি যে আমরা এই জায়গাটা ব্যাডমিন্টন খেলার জন্য চাওয়ার সাথে সাথে উনি আমাদেরকে এই জায়গাটা খেলতে দিয়েছে। এই জন্য আমি ডিসি প্রশাসনকে ধন্যবাদ জানাই। আজকে যারা উপস্থিত হয়েছেন, কথা আর শুনবো না, খেলা দেখবো। তবে একটি কথা বলতে চাই, কাউকে হারতে দেওয়া হবে না, হারা যাবে না, সবাই জিততে হবে। আমি যেভাবে আপনার আজকে যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান দেখলাম, খেলা এসে সব খেলোয়াড় ভালো করে খেয়ে নিয়েছেন। খেলতে পারবেন কথা আমি জানি না, কিন্তু খেলা জিততে হবে, হারা যাবে না। এই মনোবল থাকতে হবে যে জিততে হবে, লড়তে হবে, শক্তি দিয়ে লড়তে হবে। সবাইকে আনন্দ দিয়ে, আনন্দ ঘন মুহূর্তে আমরা খেলার উদ্বোধন করতে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে
ফাইনাল খেলার মধ্যে স্যারদেরকে থাকার জন্য।
হ্যাঁ ফাইনাল সব খেলা থাকবে স্যাররা, সব খেলা থাকবে। অতএব আমি আজকের আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানেই বক্তব্য শেষ করছি। এখনই উদ্বোধন হবে। স্যার আমাদের মাননীয় জেলা জজ বাহাদুর সাহেব এই খেলার উদ্বোধন করবে। যারা যারা খেলার নাম লিখিয়েছেন, পার্টিসিপেট করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। শুধুমাত্র খেলা খেলা করলে হবে না, দর্শকদেরও খেলা দেখতে হবে বসে বসে। এই আহ্বান জানিয়ে আমরা প্রেসিডেন্ট কাপ না, শুধু সব প্রেসিডেন্ট খেলা হবে, শুধু ব্যাডমিন্টন না, সব খেলা হবে, সব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।